বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন শরীফ থেকে সুরা আল-বাকারার একটি আয়াত, 145 নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি। ঠিক আছে। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, তুমি যদি তাদের নিকট সব নিদর্শন নিয়ে আসো, তারা তোমার কিবলা অনুসরণ করবে না। অর্থাৎ যাদেরকে গ্রন্থ দেওয়া হয়েছে বা কিতাব দেওয়া হয়েছে, তাদেরকে যদি তুমি মানে দুনিয়ার সব কিছু দেওয়া হয়, তাও কিন্তু তারা তোমার কেবলার দিকে আসবে না। কেন আসবে না সেটাও লেখা আছে এখানে। আর তুমিও তাদের কিবলার অনুসারী নও, এবং তারা যে উপাসনা করে যে কিবলার দিকে, সেটাও আমরা নই, এবং তারাই একে অপরের কিবলার অনুসরণকারী নয়। এবং বলা হয়েছে যে তুমিও তাদের কিবলা গ্রহণ করতে পারবে না, আর তাদের কোনো দল এক দলের কিবলা আরেক দল তারা স্বীকার করে আসেনি, এটা আগে থেকেই। আর যদি তুমি তাদের প্রবৃত্তি অনুসরণ করো তোমার নিকট জ্ঞান আসার পর, তবে নিশ্চয় তুমি যখন জালিমদের তখন জালিমদের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ আমরা না বুঝে যদি একটা ভুল ভ্রান্তি করে থাকি, মহান আল্লাহ তাআলা কিন্তু সেটা ক্ষমা করবেন। কিন্তু যখন জেনে শুনে কোনো কাজ বা ভুল করব, সেটা কিন্তু কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। এবং এইখানে এটাই বলা হয়েছে, যদি তুমি তাদের প্রবৃত্তি অনুসরণ করো, মানে যদি তাদেরকে অনুসরণ করো, তাহলে তোমার নিকট জ্ঞান আসার পর, মানে জ্ঞানটা আসার পরে যদি তাদেরকে অনুসরণ করা হয়, তাহলে নিশ্চয় তুমি অত্যাচারীদের অন্তর্ভুক্ত হবে বা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখানে লেখা আছে জালিমদের। তাই এখন থেকে সাবধান, আমরা বুঝে শুনে কাজ করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করেছেন সেই কাজগুলোই আমরা করব। এর আগে নবী রাসূলগণের উপর অন্যরকম তকদির বা অন্য রকমের আদেশ ছিল, যেগুলো এখন নয়। এখন আমাদের কাজ হচ্ছে আমরা মহানবীর উম্মত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তাই করতে হবে। কেননা ওই ইহুদিরা কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা স্বীকার করে না। তারা পূর্বের তাদের নবী এসেছিল অনেকেই, তাদেরকে তারা হত্যাও করেছে, তাদেরকে তারা মানেও নি, এইরকম একটা মনোবৃত্তি তাদের আছে। তাই আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে যদি দূরে সরে যাই, সরাসরি ইহুদি বা নাসারা হয়ে যাব। তাই ভাই, অক্ষরে অক্ষরে মহানবীর কথাগুলো মেনে চলুন।